হ্যালো বন্ধুরা, আপনারা ফেসবুকে যত রিলস আপলোড করেন না কেন রিলসটা ভাইরাল হচ্ছে না। আপনার কিভাবে আপনার রিলস ভিডিওটা ভাইরাল করবেন সেটা আজকে শেখাবো। আপনারা যদি সঠিকভাবে আপনার রিলসটা আপলোড করতে না পারেন, যদি সঠিকভাবে যে সেটিংগুলো আছে সেই সেটিংগুলো সঠিকভাবে অন যদি না করতে পারেন, তাহলে আপনি যতই রিলস আপলোড করুন না কেন আপনার ভিডিওতে ভিউ আসবে না। তাই সঠিকভাবে আপনাদেরকে রিলস আপলোড করা এবং অন্যান্য বিষয় সম্পর্কে আপনাদেরকে জানতে হবে। আপনি যদি সঠিকভাবে জানেন অবশ্যই আপনার রিলস ভিডিও ভাইরাল হবে। তাই চলুন আজকে ভিডিওটি শুরু করি, কিভাবে রিলস ভিডিও আমরা ভাইরাল করব।
reels video viral করার জন্য আমাদের সঠিকভাবে আমাদের রিলসটা আমাদের আপলোড করা শিখতে হবে। আমরা যদি আমাদের রিলসটা সঠিকভাবে আপলোড করা শিখে যাই তাহলে আমাদের রিলসটা ভাইরাল হবে। আমরা যখন আমাদের প্রোফাইলে বা আমাদের পেজ থেকে যখন রিলসটা আপলোড করব তখন আমাদের কিছু কাজ করতে হবে। যে কাজগুলো যদি আমরা সঠিকভাবে করি অবশ্যই আমাদের রিলসটা ভাইরাল হবে। আমরা যখন আমাদের রিলসটা আপলোড করব তখন দেখেন আমাদের পেজে চলে আসলাম। পেজে আসার পর এটা আমাদের পেজ, পেজে আসার পর এটা নতুন পেজ দিয়ে দেখাচ্ছি। আসার পর আমরা চলে আসবো হোম স্ক্রিনে। আসার পর দেখেন উপরে প্লাস আইকন দেখাচ্ছে, এই যে প্লাস আইকন, এই প্লাস আইকনে আমরা কি করব, প্লাস আইকনে আমরা ক্লিক করার পর এখানে দেখেন রিলস অপশন চলে এসেছে। এখান থেকে রিলসে চলে আসবো। এবার আমরা যে ভিডিওটা আপলোড করব সেই ভিডিওটা আমরা এখান থেকে সিলেক্ট করব। মনে করেন আমাদের এই ভিডিওটা আমরা এখান থেকে নেক্সট করে দিতে পারি।
কাকা, আমি ডায়েটে গেছি।
আমরা কি করব,
কাকা, আমি ডায়েটে গেছি।
এখান থেকে আমরা চলে আসব এডিট রিলসে। আপনার যদি যে রিলসটা আছে সেটা যদি ছোটো বড় ফ্রেম থাকে তাহলে আমরা এখান থেকে আপনারা ক্রপ করে আপনাদের রিলসটা আপনারা ঠিক মতন বসিয়ে দেবেন। যে আপনি ভিডিওটার কোন অংশটুকু নিতে যাচ্ছেন আপনারা এখান থেকে ফ্রেম অপশন করতে পারবেন খুবই সহজে। আপনার রিলসটা আপনারা ফুল স্ক্রিন বা আপনি যেভাবে করতে চান সেভাবে দিলেন। দেওয়ার পর আমরা এখান থেকে কী করব, আমরা এখান থেকে ব্যাক চলে আসবো। আমাদের রিলসটা আমাদের হয়ে গেছে। আসার পর আমরা এখান থেকে ব্যাক আসার পর আমরা এখান থেকে ডান অপশনে চলে আসব। ডান অপশনে আসার পর এখান থেকে নেক্সট অপশনে চলে আসব।
কাকা, আমি ডায়েটে গেছি।
নেক্সট অপশনে আসার পর দেখেন এখানে দেখা যায় উপরে আপনি রিলসটার এবার যে টাইটেলটি দিবেন সেই টাইটেলটি আপনি এখানে লিখবেন। এখান থেকে আমরা এখানে টাইটেলটি লিখে দিলাম। আসার পর আমরা এখান থেকে আমরা কিছু ইমোজি দিয়ে দেবো। ইমোজি দিলে কি হয়, যে অডিয়েন্স আছে অডিয়েন্সটা অনেকটা অ্যাট্রাকটিভ হয়, তাই আপনারা এখান থেকে ইমোজি দিয়ে দেবেন আপনার ভিডিও অনুযায়ী। আমরা এখান থেকে ইমোজি দিয়ে দিলাম। ইমোজি দেওয়ার পর আমরা এখান থেকে কি করব, আমরা এখান থেকে কিছু হ্যাশট্যাগ দিয়ে দেবো। আপনারা অবশ্যই হ্যাশট্যাগ দিবেন, যেহেতু আপনি যে রিলেটেড ভিডিও বানাচ্ছেন হ্যাশট্যাগ দিলে কী হবে, আপনার ভিডিওটা র্যাঙ্ক করতে অনেক সহায়তা করবে। সেজন্য আমরা এখান থেকে হ্যাশট্যাগ দেবে। আপনারা reels viral, ভাইরাল, তারপর ট্রেন্ডিং, এই ধরনের হ্যাশট্যাগুলো আপনারা দিয়ে দেবেন। দিলে কি হবে, আপনার ভিডিওটা ভাইরাল হতে বা ভিউ আনার জন্যে খুব উপকার আপনাকে করবে। তাই আমরা এখান থেকে দেখেন আমরা এখানে ট্রেন্ডিং দিয়েছি, ফানি ভিডিও, কমেডি, তারপরে reels viral, viral reels, এইগুলোকে আমরা দিয়ে দিলাম। এবার আমরা চলে আসবো নিচের অপশনে। নিচে দেখেন who can see this reels, মানে এই রিলসটা যদি আপনার পাবলিক করা না থাকে তাহলে আপনার রিলসে ভিউ আসবে না, আপনি যত ভিডিও আপলোড দিন না। তাই আপনাকে এখান থেকে দেখতে হবে আপনার এখানে পাবলিক করা আছে কিনা। এখানে দেখেন পাবলিক করা আছে, পাবলিক করা দেখেন আপনার নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর দেখেন সি মোর সেটিং একটা অপশন রয়েছে। এখানে দেখেন সি মোর সেটিংয়ে আপনার যদি স্টার বাটন থাকে তাহলে এই স্টারটা আপনারা অন করে দেবেন, এখান থেকে আনমানিটা অন করে দেবেন। দেওয়ার পর এবি টেক্সট নামে একটি অপশন আছে, আপনারা এখানে চলে আসবেন। এখানে আসার পর কভার টেক্সট নামে একটি অপশন আছে। এবার আপনার ভিডিওতে কভার সেট করতে হবে, যেহেতু আপনার ভিডিওতে আপনি থাম্বনেল, মানে ভিডিওতে আপনি যে অংশটুকু আপনার ভিডিওতে আপনি থাম্বনেল হিসেবে দিতে যাচ্ছেন সেজন্য আপনি এখান থেকে থাম্বনেলটা সেট করবেন। আপনার যদি গ্যালারিতেও কোনো ধরনের রিলসের থাম্বনেল তৈরি করা থাকে সেটা আপনি দিতে পারছেন, আপনি আপনার ভিডিওর কোনো ফুটেজটাও আপনি এখান থেকে দিতে পারছেন। ঠিক আছে, আমরা এখান থেকে আমাদের এই ভিডিওটার থাম্বনেলে আমরা দুইটা দিয়ে দিলাম। আমাদের এবি টেক্সটটা আমাদের সেট করা হয়ে গেছে, আমাদের থাম্বনেল হিসেবে দেখেন এইটাই রয়েছে। এবার আমরা এখান থেকে আমাদের ভিডিওটি শেয়ার করে দেব। আপনারা কী করবেন, আপনার ট্রেন্ডিং যে টপিকস আছে বা ভাইরাল যে টপিকসগুলো আছে এই টপিকস নিয়ে আপনারা ভিডিও তৈরি করবেন, তাহলে আপনার চ্যানেলে ভিউ অনেক বেশি হবে, আপনার ভিডিওটা খুব দ্রুত গ্রো করবে। তাই আপনারা ট্রেন্ডিং এবং আপনারা ভাইরাল বিষয় নিয়ে যদি ভিডিও তৈরি করেন এবং সঠিক ওয়েতে আমরা সঠিকভাবে যদি ভিডিওগুলো শেয়ার করেন, অবশ্যই আপনার ভিডিওতে ভিউ ভালো আসবে। আর আজকের মতন এখানে বাই বাই, টাটা।